আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। যারা স্পেশালি একটু বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ সার্চ করছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা brand new open box laptop, 17.3 inch display আছে, কনফিগারেশন মোটামুটি লেটেস্ট বলা যায়। এই ল্যাপটপটি নিয়ে আমাদের আজকের ভিডিও। আমরা দেখি এখানে কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি আছে। সর্বপ্রথম ল্যাপটপে এটা হচ্ছে look, silver colour, metal finishing, silver grey এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, দেখতে মোটামুটি সুন্দর, সিলভার টিলভার বা অ্যালুমিনিয়াম টাইপের একটু ভাব আছে। আর কনফিগারেশনটা খুবই ভালো। এটা কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে 1235U, যার বেসিক স্পিড 1.3 থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে। 10 কোর 12 থ্রেড এই প্রসেসরের টোটাল 18 এমবি ক্যাশ মেমোরি, মোটামুটি পাওয়ারফুল প্রসেসর একটা বলা যেতে পারে। 16 জিবি র্যাম পাবেন DDR4 এর 3200 বাসের। এখানে দুইটা র্যামের স্লট আছে, র্যাম আপগ্রেড করার আরো সুযোগ থাকবে। 512 জিবি এসএসডি আছে, এসএসডি স্লট একটাই থাকবে, একটা স্লটে 2 টিবি বা 4 টিবি পর্যন্ত এসএসডি আপনারা ইউজ করতে পারবেন। রিয়ালটেকের ওয়াইফাই আছে এবং ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করার সুযোগ থাকবে এবং ডিসপ্লে হিসেবে আছে 17.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, একটু বড় সড়ো ডিসপ্লে, বিগ সাইজ। যারা ট্রেডিং করেন, বিভিন্ন ভিডিও এডিট করেন, অনেক বড় ডিসপ্লে প্রয়োজন। অটোক্যাড ম্যাক্সে কাজ করার জন্য ডিসপ্লে বড় হলে ভালো হয়, ওয়েব ডেভেলপমেন্ট করার জন্য ডিসপ্লে বড় প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা হচ্ছে 60% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড এবং কিবোর্ডের কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার ছিল, খুবই কোয়ালিটিফুল ল্যাপটপটা। ল্যাপটপটার ফ্রন্ট সাইডে প্রাইভেসি মেনটেন করে একটা ওয়েব ক্যামেরা আছে, যেটা প্রাইভেসি মেনটেন করে ইউজ করার সুযোগ থাকবে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না, কারণ ল্যাপটপটা হচ্ছে একটা brand new open box laptop. আর এটা হচ্ছে একটা ব্যাক সাইড। আমরা ইউটিউব মোডে এই ল্যাপটপটাতে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপটা হচ্ছে মেড ইন চায়না এবং এই ল্যাপটপটা হচ্ছে জার্মানি ভেরিয়েন্ট, যা সবকিছু এখানে অলরেডি মেনশন করা আছে। সো পোর্ট ফ্যাসিলিটি হিসেবে যদি একটু খেয়াল করি, মোটামুটি লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটির মাধ্যমে যেগুলো সবগুলো প্রয়োজন সবগুলো এখানে পাচ্ছেন। ল্যাপটপটাতে চার্জিং এবং ব্যাটারি ইন্ডিকেটর দুইটাই আছে। চার্জ দেওয়ার জন্য ল্যাপটপটা যখন আপনারা চার্জ দিবেন সেটা ইন্ডিকেটরে শো করবে এবং তার পাশাপাশি এইচডিডি ইন্ডিকেটর আছে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে 68,500 টাকায় পারচেস করতে পারবেন। কেউ যদি পারচেস করতে চান সরাসরি শপেও চলে আসতে পারেন, আর কুরিয়ারে যদি কেউ পছন্দ হয় কেনার জন্য সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।